নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এক কাপ সুজি দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি দই। এই বাটির এক বাটি দই দিয়ে দিচ্ছি। এবার দইয়ের সাথে এটা একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলও এক বাটি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা একটু ভালো হবে, তাই জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি সবই বাটির পরিমাণ মেপে দিয়েছি। এক বাটি সুজি দিয়েছি, দই দিয়েছি এক বাটি, একই বাটির, আর জলটাও দিয়েছি এক বাটির একটু কম। এবার এটা খুব ভালো করে মেখে নিয়ে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। সুজিটা একটু ফুলে উঠবে, ওই জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি অল্প আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আর একটু ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এরকম ঘনত্বটা হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, পাউডার না, আমি সোডাটা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে ইনোও ব্যবহার করতে পারেন। যারা এই ভিডিওটা নতুন সদস্য হয়ে আমার পরিবারে এসে দেখছেন, তারা অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে, এটা আমি সরিয়ে রাখছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দেখুন তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম আগের থেকে। এবার এটা সুজির ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন, ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে ওপর থেকে আমি একটু লঙ্কার গুঁড়ো এভাবে ছড়িয়ে দিচ্ছি। খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, এই জন্য এইভাবে আমি একটু ছড়িয়ে দিচ্ছি।
আর একটু বিট নুনও ছড়িয়ে দিচ্ছি, বিট নুনটা একটু দিলে ভালো লাগবে। একটু বিট নুন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নুন তো এমনিতেই আমি দিয়েছি, বিট নুন দিলে স্বাদটা আরও ভালো হবে। দেখুন, আগের থেকে আমি জল বসিয়ে রেখে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার এই পাত্রটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি হতে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ফুলে উঠেছে। এবার চেক করে নিচ্ছি হয়ে গেছে কি। দেখুন হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আপনাদের সামনে আবার ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে, ফিরে এসেছি। দেখুন সাইডগুলো একটু একটু ছাড়িয়ে নিয়েছি। এবার একটা থালা নিয়ে এটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বেরিয়ে গেল। এবার এটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার এটা কেটে নিচ্ছি। এটা খুবই একটি হেলদি রেসিপি। সকালের ব্রেকফাস্টে এটা বা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন। খুব কম উপকরণে হয়ে যায়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা হয়ে যায়। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এটা আপনারা এমনিও খেয়ে নিতে পারেন, এমনি খাওয়া যায়। আবার আমি এটা অন্যরকমভাবে একটু আরও টেস্টি করছি। আরও একটু বেশি টেস্টি করার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে অল্প তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল দিচ্ছি। দেখুন আমি এখানে বেশি তেলের ব্যবহার করিনি, অল্প তেলই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি সাদা তিল। এখানে আপনারা কালো সর্ষেও দিয়ে দিতে পারেন, আমি এখানে তেল দিলাম। এবার এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি, অল্প অল্প ভেজে নেব। দেখুন এইভাবে দুদিক উল্টে উল্টে ভেজে নিচ্ছি। খুবই টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি।
দেখুন ভাজা হয়ে গেছে, দুদিকই ভালো করে ভেজে নিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।